আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে বলেছেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা, যেটা আয়াতটা আপনি সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরার 26 নম্বর আয়াতে পেয়ে যাবেন, যে আল্লাহ বলেছেন ওয়াতি যাল কুরবা হাক্কাহু, তোমার কারাবাত নিকট আত্মীয় যারা আছেন তাদের প্রত্যেকের হক যথাযথ তুমি পুরা করে দাও। এটা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, এবং মিসকিনদেরকেও, এবং যারা ওয়াবনাস সাবিল, যারা পথিক রয়েছেন এবং মুজাহিদ রয়েছেন তাদেরও হক আছে, তাদের হক পুরা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিতেন তার মধ্যে থেকে একটা শিক্ষা আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি আমাদেরকে জানাচ্ছেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সহজ একটা পদ্ধতি কি। তিনি বলেছেন, কাল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইহফাজু আনসাবাকুম, তোমরা তোমাদের নসবনামাকে হিফজ করো, জ্ঞান রাখো, স্মরণ রাখো, সম্পর্ক প্রয়োজন লিখে রাখো। তাসালু আরহামাকুম, এবং তোমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখো। নসবনামা জানা থাকলে কি হবে? আপনার আত্মীয়দেরকে খুঁজে বের করা সহজ হবে। আপনার নাম, আপনার পিতার নাম জানা আছে, আপনার দাদার নাম জানা আছে, কিন্তু অধিকাংশ মানুষ দাদার দাদার নাম জানেন না। হয়তো দাদার বাবার নাম জানেন, কিন্তু দাদার দাদার নাম জানেন না। ফিকহের মাসলা অনুযায়ী এই চারটা স্টেপ আপনাকে জানা উচিত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় বনু হাশিম, এরা হচ্ছে বনু হাশিম গোত্রের লোক, তার মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদা, মানে দাদার দাদার নাম হচ্ছিল হাশিম। তো এই পুরো বংশটাকে তিনি রক্ষা করে চলতেন। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, ইহফাজু আনসাবাকুম, তোমরা তোমাদের নসবনামাটাকে সংরক্ষণ করো। তাতে দেখতে পাবেন কি জানেন, এই যে পাশাপাশি বসে আছেন না, আপনার দাদার দাদার নাম না জানার কারণে আপনি ওনাকে চিনতেছেন না, অথচ আপনার রক্তেরই একজন। আমরা সবাই কিন্তু কারো না কারো রক্তেরই একজন, কিন্তু আমরা চিনতেছি না। কেন? কারণ আমাদের ওই যে নসবনামা মনে নাই, চিনি না আমরা। এই জন্য শত্রুতা, একই গ্রামে যখন আপনারা থাকেন, এই জন্য পার্শ্ববর্তী ভাইয়ের সাথে শত্রুতা করতে এটা হিসাব কিতাব করে করবেন, কারণ আপনি হয়তো জানেন না এটা আপনার রক্তেরই কেউ, যার ফলে আমরা জুলুম করে ফেলতেছি। অথচ যখন রক্তের কেউ হতো তখন কিন্তু আপনি থেমে যেতেন, আর এটা তো আমার অমুক চাচা বা অমুক দাদার ছেলে, তখন কিন্তু থেমে যেতেন। আরবদের মধ্যে এই জিনিসটা খুব চরমভাবে আছে, আজও আছে, তারা এটাকে রক্ষা করে চলে। এই জন্য তাদের বংশ পরম্পরার নামগুলো তাদের মুখস্থ থাকে, এবং তারা রক্তের কাউকে পেয়ে গেলে যত স্যাক্রিফাইস করার থাকে তারা স্যাক্রিফাইস করে দেয়। এটা তাদের স্বভাবের মধ্যে আমরা দেখেছি, কিন্তু আমাদের মধ্যে সেটা নাই। এটা নিয়ে আসতে হবে। নসবনামা মনে থাকলে এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অত্যন্ত সহজ হয়ে যায়। এবং তিনি বলেছেন, দেখো তোমাদের আত্মীয়তার সম্পর্ক যাদের সাথে আছে এটা রক্ষা করে চলো। এবং তিনি বলেছেন, ফাইন্নাহু লা ইউবদা বির রাহিম ইজা কারুবাত ওয়া ইন কানাত বাঈদাতান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ইচ্ছা থাকলে এটা অটুট থাকে, যদিও সে তোমার কাছ থেকে অনেক দূরে। একটা নিকট আত্মীয় যদি অনেক দূরে থাকে, আপনার বোনকে বিয়ে দিয়ে দিয়েছেন অনেক দূরে, ভাই থাকে কোন দেশে, মামা কোন দেশে, দূরে দূরে থাকে, কিন্তু আপনার সম্পর্ক রক্ষা করার মেন্টালিটির কারণে আপনার মনে হবে তারা আপনার কাছে আছে, পার্শ্ববর্তী বাড়ি, মনে হচ্ছে যে প্রতিদিন কথা হচ্ছে, দেখা হচ্ছে, প্রয়োজন সব কিছু শেয়ার হচ্ছে, সব কিছু এভরিথিং, তাহলে আপনার কাছে সেটা কাছে মনে হবে। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন কিন্তু এর বিপরীত কি হয়? তিনি বলেছেন, যে ওয়ালা করবা বিহা ইজা বাউদাত, একজন কাছের আত্মীয় দূরে হয়ে যায়, কখন হয়ে যায়? ওয়া ইন কানাত কারিবাতান, অত্যন্ত নিকটের একজন ব্যক্তি ছিল, কিন্তু আপনার আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করার কারণে সে এতটা দূরে চলে গেছে, মনে হচ্ছে দূরের কোনো ব্যক্তি, দূরের কেউ। এটা আমাদের প্রায় ব্যক্তির চরিত্রের মধ্যে দেখা যায় যে সে তার এক বোনকে, এক ভাইকে বেশি প্রাধান্য দেয়, আর যে অভাবী একটু দূরে পড়ে আছে, বিপদগ্রস্ত বেশি, সেই বোনের খবর ভাইয়েরা নিতে চায় না। যেই বোনটা তালাকপ্রাপ্ত হয়ে বাবার ঘরে বা ভাইয়ের কাছে ফিরে এসেছে, সেই বোনটাকে সে বোঝা মনে করে। অথচ যেই বোনের কোটি টাকা আছে, আপনার ওই বোনের যে মূল্য, আপনার এই বোনেরও তত মূল্য, বরং এই বোনের আরো বেশি মূল্য, কারণ সে এখন অভাবী, সে এখন ভুক্তভোগী। এজন্য আপনার সদাচরণ, আপনার অর্থ, আপনার সাপোর্ট এই বোন বেশি পাওয়ার হক রাখে, এই খালা বেশি পাওয়ার হক রাখে, এই ফুফু বেশি পাওয়ার হক রাখে। অতএব আমাদের বক্তব্যের ধরন এমন না যে আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন আর বাপ মাকে নিয়ে নাচানাচি করবেন, যেমনটা ওই বোন কমেন্ট করেছে। না, এটা আমাদের মেসেজ না, বরং প্রত্যেকটা পুরুষকে ইনসাফকারী হতে হবে। আল্লাহ আদল বজায় রাখতে আমাদেরকে বলেছেন। এজন্য আমাদের শিক্ষা অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এই সম্পর্কটাকে অটুট রাখতে হবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আল্লাহ আমাকে এবং আপনাদেরকে এই সম্পর্ক যেন বজায় রাখার তৌফিক দান করেন, আমিন। এটা এত বড় একটা ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে আমাদের পিতামাতাকে যে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, একটা হাদিস শুধু কোট করে শেষ করে দিচ্ছি। আল মুগীরা ইবনে শুবা তিনি বলেন, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহ হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, তোমাদের উপরে আল্লাহ হারাম করে দিয়েছেন তোমাদের মায়েদের সাথে নাফরমানি করা। তোমাদের মায়েদের সাথে তোমরা নাফরমানি করতে পারবে না, এটা তোমাদের উপরে হারাম করে দেওয়া হয়েছে। ওয়া মানআন ওয়া হাত, এবং তোমার কাছে যে যেটা পায় তুমি সেটা তাকে দিচ্ছ না, আটকে রেখেছো, এটা তোমার উপরে হারাম। ও হাত, এবং যেটা তুমি পাওয়ার হক রাখো না সেটা জোর করে নেওয়া, খালি বলো আমাকে দেন, আমাকে দে, এটা বলা তোমাদের উপরে হারাম করা হয়েছে। এই দুইটা কথা, ও মানে ও হাত, এই দুইটা মাত্র শব্দ, এখানে অনেক বড় ব্যাপার আসবে, অনেক বড় ব্যাপার। আজকে আমাদের অধিকাংশ চরিত্র এখানেই, আমি কিছু দিতে চাই না, খালি নিতে চাই। বাপ মাদের মধ্যে এই চরিত্র আছে। বাপ মারা ওই যে বললাম যে এক ছেলের কাছ থেকে শুধু নিতেই চাচ্ছে, তাও সন্তুষ্ট হচ্ছেন না। না, বাপ মাদের একটু ইনসাফ করতে হবে যে এগুলো সবই আপনার সন্তান, আপনার যেই সন্তানটা আপনাকে এতটা সম্মান দেখায় তার উপরে আর বোঝা আপনি চাপাই দিয়েন না। আপনি শুধু এতটা কথাই বলতেছেন যে তোকে আল্লাহ দিবে, এটা যথেষ্ট না যে তোকে আল্লাহ দিবে। তো ওই ছেলেদেরকেও বলেন যে তোদেরকে আল্লাহ দিবে, দে, ওটা কেন বলেন না? যে ছেলেটার অভাবী বা সংসার আছে বা পারতেছে না, আপনি তার ক্ষেত্রে বলেন বাবা তোকে আল্লাহ দেবে। অবশ্যই আল্লাহ দেবে, আপনার দোয়ার বরকত আছে, অবশ্যই হবে, কিন্তু তার সামর্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেক ব্যক্তির উপরে রহম করুন, যাতে আমরা ইনসাফ করে চলতে পারি।